এই মুহূর্তের বিগ ব্রেকিং জনতার আদালতের পর্দায় ওয়াক্ফ আইন নিয়ে মুসলিম পার্সোনাল ল বোর্ডের বিশেষ বার্তা। আগামী শুক্রবার উনিশে সেপ্টেম্বর দেশের সব মসজিদে বিশেষ খুতবা প্রদান করা হবে। ওয়াকফের গুরুত্ব এবং সদ্য পাস হওয়া ওয়াকফ সংশোধনী আইন থেকে উদ্ভূত গুরুতর আশঙ্কা ও ফলাফল নিয়ে আলোচনা করা হবে। খুতবার পর ওয়াকফ সম্পত্তির পুনরুদ্ধার ও সুরক্ষার জন্য বিশেষ দোয়া করা হবে। স্বেচ্ছাসেবী ধর্মঘটের আহ্বান। শুক্রবার তিনরা অক্টোবর সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত মুসলমানরা তাদের ব্যবসা, দপ্তর ও প্রতিষ্ঠান বন্ধ রাখবেন প্রতিবাদের চিহ্ন হিসেবে। তবে জরুরি প্রয়োজনে ওষুধের দোকান খোলা থাকবে। শান্তিপূর্ণ প্রতিবাদ অনুষ্ঠিত হবে দিল্লির যন্তর মন্তরে এবং প্রতিটি রাজ্যের বিধানসভার সামনে। অংশগ্রহণকারীরা হাতে রাখবেন স্লোগান লেখা প্ল্যাকার্ড। তাদের পিছনে থাকবে একটি বড় ব্যানার, যেখানে ইংরেজি, হিন্দি ও উর্দুতে বুলেট পয়েন্ট আকারে লেখা থাকবে কেন এই সংশোধনী আইনের বিরোধিতা করা হচ্ছে। যন্তর মন্তরের প্রতিবাদ নেতৃত্ব দেবেন বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্ব, আর রাজ্য পর্যায়ের প্রতিবাদগুলো পরিচালনা করবেন সংশ্লিষ্ট রাজ্যের আহ্বায়করা। বোর্ডের সদস্য, সহযোগী সংগঠনের প্রধান ও আঞ্চলিক নেতারাও এতে যোগ দেবেন। দিল্লির প্রতিবাদ এগারোই অক্টোবর অনুষ্ঠিত হবে। এটি অন্তত দুই ঘণ্টা চলবে। এরপর অংশগ্রহণকারীরা স্বেচ্ছায় গ্রেপ্তারি দেবেন। প্রেস সম্মেলন সমূহ। দিল্লি এবং প্রতিটি রাজ্যের রাজধানীতে দুই ধরনের প্রেস সম্মেলন আয়োজন করা হবে। এক, শুধুমাত্র বোর্ড সদস্যদের নিয়ে একক প্রেস সম্মেলন। দুই, সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিদের এবং সিভিল সোসাইটি নেতৃবৃন্দকে নিয়ে যৌথ প্রেস সম্মেলন। ধর্মীয় সম্প্রীতি সভাসমূহ। বিভিন্ন ধর্মের নেতাদের নিয়ে যৌথ সভা আয়োজন করা হবে, যাতে সব সম্প্রদায়ের ধর্মীয় দান সম্পত্তি ও প্রতিষ্ঠান রক্ষার যৌথ দায়িত্ব নিয়ে আলোচনা করা যায়। সোশ্যাল মিডিয়া প্রচারাভিযান। এক, প্রতি সপ্তাহে পনেরো মিনিটের একটি video clip YouTube, Facebook, Instagram ও টেলিগ্রামে আপলোড করা হবে। এসব ক্লিপে বোর্ডের কেন্দ্রীয় দপ্তরের কর্মকর্তাদের বক্তৃতা, সংগঠনের নেতৃবৃন্দ এবং বোর্ডের আঞ্চলিক আহ্বায়কদের বক্তব্য থাকবে। এছাড়াও বাংলা, গুজরাটি, তেলেগু, পাঞ্জাবি, কন্নড়, মালয়ালম ও তামিল ভাষার মুসলিম সংগঠনের আঞ্চলিক নেতাদের বক্তৃতা অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হবে। এসব ক্লিপে পেশাদার মানে প্রস্তুত করা হবে। সংবাদপত্র ও সাময়িকীতে প্রবন্ধ, কেন আমরা ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাখ্যান করছি এই বিষয়ে চিন্তাশীল প্রবন্ধ উর্দু, হিন্দি, ইংরেজি এবং আঞ্চলিক ভাষার সংবাদপত্রে প্রকাশিত হবে। এর পাশাপাশি সম্পাদক বরাবর বিপুল সংখ্যক চিঠি প্রেরণ ও প্রকাশ করা হবে এবং সম্ভব হলে পূর্ণ পৃষ্ঠার বিজ্ঞাপনও প্রকাশিত হবে। মুসলিম সমাজের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব।
All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ অনুযায়ী ওয়াকফ আইনের প্রতিবাদে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার অনুরোধ করা হয় এবং ভিডিওটি শেয়ার করে সকলের কাছে বার্তাটি পৌঁছে দেওয়ার আহ্বান করা যাচ্ছে।